লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়েছি। বিজেপি ও তৃণমূল এবার প্রকাশ্যে আইনি নোটিশ জন বার্লাকে চ্যালেঞ্জ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভিডিওটার মধ্যে কিছুটা টেকনিক রয়েছে, কিছুটা মজা রয়েছে। আজকে লাইভে আপনাদের সঙ্গে সেই কথোপকথন সেটাই আমরা প্রকাশিত করতে চলেছি। এই বঙ্গের মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সেটা কি হতে পারে 26-এর বিধানসভা নির্বাচনের নিরিখে, সেটাই এখন দেখার একটা বিষয়। সোশ্যাল মিডিয়ায় কার্যত রাজনৈতিক মহলে কিন্তু ঝড় বা চর্চা, কিন্তু 26-এর বিধানসভা ভোটে কোন দল ক্ষমতায় ফিরবে এটাই নিয়ে এখন রাজ্য রাজনীতিতেই দল ভাঙানোর খেলা শুরু। শাসক দল ছেড়ে কেন্দ্রের শাসক দলের বিজেপির নেতা জন বার্লা, তিনি প্রাক্তন মন্ত্রী, তিনি তৃণমূলে যোগদান করার পর থেকে কিন্তু তাকে আইনি নোটিশ, তার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অভিযোগ দায়ের করেছেন একেবারে রীতিমতো শুভেন্দু অধিকারী। তবে এই বিষয়ে কতটা বাস্তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে। আর এটাই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়েছি দর্শক বন্ধুগণ। কেননা যারা বিরোধী রাজনৈতিক দল করে এবং যারা শাসক দল, আমরা প্রত্যেকেই জানি শাসক দলের দিকে মানুষ কিন্তু হুড়মুড়িয়ে তারা যোগদান করছে, কিন্তু এই যোগদান কতটা টিকে টিকে থাকতে পারে 26-এ, সেটাই এখন প্রভাব দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। পরিস্থিতি হয় আর সেটাই নিয়ে কার্যত রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্নের উত্তরে শাসক বনাম বিরোধী, তাই না? এই বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন যে আগামী দিনে যে প্রতিফলন বা আগামী দিন যে মানুষের রায় বা শাসকের যেটা একেবারে দাপট, সেই দাপটটা কতটা স্পষ্ট হবে, আর সেটাই নিয়ে আপনাদের সঙ্গে আমরা লাইভে কিছুটা কথোপকথন বা কিছুটা প্রকাশিত করছি। এক প্রকার বলাই যেতে পারে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কতটা নির্দেশিকা পালন করতে পারে বঙ্গের মানুষজন, বাংলাতে এবার পরিবর্তন হচ্ছে না, তার প্রমাণ কিন্তু দেখা যেতে পারে জনগণের হাতেই। কিন্তু বাংলাতে দেখুন পরিবর্তন হবে কি হবে না সেটাই একটা দুর্ভাগ্যজনক। বাংলার মানুষ কেমন দুর্গে, অর্থাৎ বিজেপি দুর্গে বা তৃণমূলের দুর্গে কিন্তু বিজেপির একটা দাপট বা বিজেপির জয় কতটা ছিনিয়ে নিতে পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে আপনাদের সঙ্গে যেহেতু আমরা কথোপকথন বিধানসভা নির্বাচন 2026-এ পশ্চিমবঙ্গে হিন্দু সংখ্যা ভোটারদের নিয়ে কিন্তু একটা বড় মাতামাতি করতে পারে ভারতীয় জনতা পার্টি, বিজেপি কিন্তু এগিয়ে থাকার একটা সম্পূর্ণভাবে আলাদা রূপ দেখতে পারে, যা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আগামী দিন যে পদ সেটা থাকবে কি থাকবে না, এটাই নিয়ে একটা নিঃসন্দেহে মুক্তি কতটা উজ্জীবিত হবে সেটাই নিয়ে একটা বড় পাওনা বা সেটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জ দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। কেননা রাজ্য রাজনীতিতেই বিজেপির নেতা যখন পদত্যাগ করলেন, বিজেপির নেতা যখন বেঁকে বসে রইলেন, তখন তৃণমূলে যোগদান করলেন। বলে না, চোরে চোরে মাসতুতো ভাই, এক প্রকার হাওয়া নিশ্চিন্তে। যখন দেখুন মাথায় পাগড়ি বা টুপি পরিয়ে ইফতার পার্টিতে যখন গিয়েছিলেন, তো তখন সে শুভেন্দু অধিকারীকে নাম না করে তীব্র কটাক্ষ সমালোচনা করেছিল, সে শাসক দলের নেতা হোক বা বিজেপির বিরোধী দলের নেতারা হোক। কিন্তু কার্যত এটাই নিয়ে বঙ্গের মানুষের, পশ্চিমবঙ্গের মানুষদেরকে আমরা বলতে চাই, দেখুন এবার কিন্তু বাংলাতে কি হতে পারে বিধানসভা ভোটে, 148 ম্যাজিক ফিগার, মেজরিটি কোন দল ক্ষমতায় ফিরবে। শেষ পর্যন্ত আমার মনে হয় একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বিজেপি ভার্সেস তৃণমূল। শেষ পর্ব পর্যন্ত যদি আমরা এটাও যদি তুলে ধরি, তাহলে বাংলার মানুষ কি চাইছে, বাংলার মানুষ কতটা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে বিধানসভা ভোট চাইবে, সেটার উপরে শাসক দলের ওপর নির্ভরশীল কেন, তার চাইতে দ্বিগুণ নির্ভরশীল করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ওপর। যারা নির্বাচনের আওতাতে কেন্দ্রীয় বাহিনীকে পাঠানো হয়, সেই নির্দেশিকা কতটা পালন করতে পারে এই পশ্চিমবঙ্গের মাটিতে। পশ্চিমবঙ্গে মায়ের কোল অনেকটাই খালি হয়, আপনারা জানেন, সে যে কোনো রাজনৈতিক দলের নেতা বা ভোটার হতে পারে। দেখবেন ভোটের সময় হিংসার রাজনীতি চারিদিকে ছড়াছড়ি হয়। কিন্তু এবার যে সমীক্ষাটি আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি, সেই সমীক্ষার রাজনৈতিক মহলে যে বিশেষজ্ঞ বা রাজ্য রাজনীতিতেই সেটা নিয়ে একটা বড় প্রশ্ন বা সেটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি আমরা জানতে পারবো দর্শক বন্ধুগণ। আর এটাই নিয়ে বাস্তবে সেটাই নিয়ে এক প্রকার হাওয়া একেবারে ঘুরে দাঁড়াতে পারে। কিন্তু সমহিমায় যারা বিরোধী বা শাসক দল, তাদেরকে আমরা বলবো, দেখুন আজকে 26-এর বিধানসভা ভোটে আপনি লড়াই করছেন, আপনি কাকে টিকিট দিবেন কি দিবেন না সেটা আপনার বিবেচনার ব্যাপার, আপনি কোন দল ক্ষমতায় ফিরবে কি ফিরবে না সেটা আপনার ব্যাপার। কিন্তু মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ চতুর্থবারের জন্য কাকে ক্ষমতায় বসাতে চাইছে, এটাই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। আর আপনাদের কমেন্টে আমরা উত্তর নিশ্চিন্তে দিয়ে থাকব। খুবই সংক্ষেপে কিছুটা তথ্য বিশ্লেষণ করে আজকে যেহেতু একটা 26-এর নির্বাচনকে নিয়ে একটা জোরালো আওয়াজ বইছে এবং এই 26-এর বিধানসভা ভোটে রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে। কিন্তু আজ না হলে কাল শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো কোন দল বাজিমাত করবে সেটাই তো একটা সময়ের অপেক্ষা। সেই সময়ের সাথে সাথে ব্যবধানটা কতটা দ্বিগুণ হতে পারে বা কতটা এগিয়ে থাকতে পারে, এটাই একটা বড় চ্যালেঞ্জ বা বড় পাওনা। তো স্বাভাবিকভাবে 2026-এর আগে আমরা বিশেষ অতিথিদের মানে অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়েও কিন্তু আলোচনায় একেবারে দেখুন, শুভেন্দু অধিকারী নিজের পায়ে নিজে কি কুড়োল বা পেরেক মারছে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন হতে পারে, এটা নিয়ে একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখুন, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আপনারা অবশ্যই একলা চলো ডাক দিয়েছেন, তাই মানুষের রায় বা জনগণের গর্জনে সেটাই নিয়ে একেবারে স্পষ্ট, আর সেটাই নিয়ে রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে একেবারে উজ্জীবিত হচ্ছে, আর সেটাই নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে সেটাই একটু দেখার একটা সমীকরণ দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ।
পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোট নিয়ে একটা বড় মাপের ফ্যাক্টর হতে পারে কোন দল, সেটাই নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই কমেন্ট বক্সে রীতিমতো জানাতে চলেছি আমরা। তো তবে অতএব প্রশ্নের উত্তরে বলা যেতে পারে, দেখুন, যে বিজেপি জয় পেল বা তৃণমূল জয় পেল বা অন্যান্য রাজনৈতিক সিপিএম বা কংগ্রেস, সেটা কিন্তু বড় কথা নয়। আপনার ভোট আপনার এলাকায় মানুষ কতটা নিরপেক্ষতাভাবে ভোট দিতে পারে সেটার উপরে নির্ভরশীল হতে পারে। সেটার উপরেই তো নির্ভরশীল এক প্রকার হাওয়া যেতে, মানে একেবারে হাওয়ায় বলে না, দিল্লি হাওয়ায় সেই ঝটাক আর পটকে যায়, সেই তাল মানে তাল হারালে কাল আর কাল হারালে সাল বলে না, সেটাই এখন দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। 2026-এ নির্বাচন, সে নির্বাচনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্পক্ষে বা আপনাদের সম্মুখে মানুষ কতটা উজ্জীবিত হবে এই বাংলার আপামর জনসাধারণ, সেটার উপরেও নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তবে একদিকে বিজেপির ভোট, একদিকে তৃণমূলের ভোট, মাঝখানে হাবডুবাডুব খেতে পারে সিপিএম বা কংগ্রেস। তাদের ভোট বাক্সে যে টলমল করে সেটা নিয়ে একটা বড় প্রশ্নের চ্যালেঞ্জের মুখে আপনাদেরকে পড়তে হবে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন, যেহেতু রাজ্য রাজনীতির যে ভূমিকা বা রাজ্য রাজনীতির যে প্রশ্নের উত্তর সেটাই নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আমরা খুবই সংক্ষেপে লাইভে এসেছি। আপনাদের মতামত জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে জন বার্লাকে নিয়ে প্রশ্ন হচ্ছে, উত্তরবঙ্গে এবার ধসের ধস, ভাঙনের ভাঙন, আতঙ্কে বিরাজ সৃষ্টি করবে না তো? এটাই প্রশ্নে রাজনৈতিক মহলে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কথার উত্তরটা সেই প্রশ্নের সঙ্গে সঙ্গে মিলে যেতে পারে, সেই চান্সটা আগামী দিন কি হতে পারে, এটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জ, এটাই নিয়ে একটা বড় পাওনা, এটাই নিয়ে একটা বড় প্রশ্নের মুখে। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, এটাই নিয়ে বাস্তবে বাস্তবে যে রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে জন বার্লা উত্তর পূর্বের রাজ্যগুলিতেও নিয়ে একটা জটিলতা থাকলেও পূর্বে অঞ্চল, পূর্বে রাজ্যে সরাসরি বিরোধী রাজনৈতিক দলগুলিকে কতটা উজ্জীবিত করতে পারবে? উত্তরবঙ্গে জন বার্লা দল ছেড়ে পালার পর থেকে 24 ঘন্টা রীতিমতো রীতিমতো বিরোধী রাজনৈতিক দলগুলি কি মাজা মজবুত শক্তি বৃদ্ধি পাবে, না শাসক দল তৃণমূলেরই বাজিমাত হবে? এক প্রকার সেটাই এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আজকে আমরা লাইভে এসেছি। আপনারা প্রত্যেকে অবগত জানেন যে আজকে লাইভটা কি বিষয় নিয়ে আমরা করব, কি বিষয় নিয়ে আলোচনা করব, এটা নিয়ে একটা থতাবতি হয়। দেখবেন প্রত্যেকে একটা ক্যামেরার সাহায্যে আসতে একটু ভয় পায়। তাই রাজনৈতিক দলগুলো নেতা হতে সহজ আর টাকা মারতে ভয়। পুলিশ আছে যতদিন টাকা খাবে ততদিন, মানে এগুলো একটা স্লোগানের ঐতিহ্য, ইতিহাস, রেকর্ড ঐতিহ্য বলে না, সেটাই এখন দেখার একটা বিষয়। সামাজিক মাধ্যমে, সেই সামাজিক মাধ্যমে দায়বদ্ধতা রেখে মানুষের রায় বা জনগণের গর্জনটা তা এক প্রকার হাওয়ায় স্পষ্ট হতে পারে। তো স্পষ্ট বার্তা বা ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণভাবে সেটাই নিয়ে একটা বড় প্রশ্নের মুখে পড়তে হবে দর্শক বন্ধুগণ। আজকে ছিল Sobuj banga news চ্যানেলটি এই পর্যন্ত। চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো স্পষ্টভাবে সেটাই নিয়ে আমরা পর্যালোচনা করছি। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।